আসসালামু আলাইকুম। জি নাম বাবু। এই তো গ্রামগঞ্জে যাই, তাবিজ কবজ বেশি, বাধ্যরে বাধ্য করি, সাধনরে সাধন করি, কেস মামলা, অবাধ্য জিনিস, প্রেম পেরিতে ভালোবাসা, বাত ব্যথা, শত্রু দুশ্মন বাধ্য করি। এই তো গ্রামগঞ্জে যাই, তাবিজ কবজ দেই, গাছ গাছলা। যার বিশ্বাস হয় সে আমারটা মোবাইল করবেন, আর যার বিশ্বাস না হয় সে মোবাইল না করবেন। বিদেশ ব্যাপারে, মেয়ে লোকের ব্যাপারে, শরীরের দুর্বলতা, শারীরিক ব্যবহার, জায়গা জমিন নিয়ে রাহু চান্ডালের হার সাধনরা সাধন করে, বাধ্যরে বাধ্য করে, কাছের মানুষ বশ করে, বুঝছেন, শত্রু দুশ্মন বাধ্য করে, জায়গা জমিনের ব্যাপার নিয়ে, টাকা পয়সা নিয়ে আত্মসহ করে দেই, সাধন করে দেই।
ও, এটি আচ্ছা, এটা দিলে কি হয়?
এটা দিলে মিলন না থাকলে মিলন হয়ে যায়, শরীরের শারীরিক দুর্বলতার জন্য কাইটে বলতে চাই না আমি ভাই।
আচ্ছা,
যার বিশ্বাস হয় সে আমার সাথে যোগাযোগ করবে।
ওকে।